है तो फिर बुलाओ जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. Viewers, আজকে আমাদের রাজকন্যা তাবাসসুম রহমান শাহরিনের শুভ জন্মদিন। তো এই উপলক্ষে আজকে সকাল থেকেই তাবাসসুমের অনেক নিজের থেকে অনেক প্রোগ্রাম ছিল। সে কি করবে, স্কুল থেকে কখন ছুটি হবে, কখন কি করবে। তো আজকে সেই মোতাবেক তাবাসসুমকে স্কুল থেকে নিয়ে আমরা সোজা চলে গেছি তার জন্য একটি মজাদার কেক কেনার জন্য। তো আসলে এবার একটি অন্যরকম ঘরোয়া জন্মদিনই আমরা পালন করেছি। চিন্তা করেছি যে আস্তে আস্তে আর এই জন্মদিন পালন করব না। আর তবে দেখা গেছে যে বিভিন্ন কারণ বা মেয়ের আবদার আসলে না রেখে পারি না। এই জন্যই আজকে আসলে এই কেক কেটে জন্মদিন পালনের একটু চেষ্টা মাত্র।
কোনটা পছন্দ হয় বাবা?
তো ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে নেবেন।
কত সুন্দর সুন্দর।
আর আমাদের রাজকন্যার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা এবং নেক হায়াত দান করেন। হ্যাঁ, লিখবো? কি লিখবো? Tabassum, happy birthday Tabassum.
Happy birthday.
আজকে কি তাবাসসুমের জন্মদিন? ও আচ্ছা আচ্ছা।
পরিশেষে মেয়ের জন্য, বিশেষ করে মেয়ের পছন্দের কেকটা কিনে নিলাম এবং সে তো তার পছন্দের কেক পেয়ে আসলে অনেক খুশি, যেটা বোঝাই গেছে। তো পরে নিরাপদভাবে মেয়েকে নিয়ে এবং কেক নিয়ে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা বাসায় এসে আসলে কেকটা আরও মানে আমরা সকালবেলায় কেকটা কিনে নিয়ে এসেছি, কিন্তু আমরা এই জন্মদিনে কেক কাটবো বিশেষ করে সন্ধ্যার পর, তাই আমরা কেকটা ফ্রিজে রেখে দিলাম যেন সন্ধ্যা অবধি কেকটা ভালো থাকে। তো মেয়ের তো সারাদিন খুবই কৌতূহল, কখন সন্ধ্যা হবে, কখন কেকটা কাটবো। ঠিক তার প্রহর শেষ হয়ে সন্ধ্যায় চলে আসায় মেয়ে কেক নিয়ে প্রস্তুত, সাথে তার দেখা গেছে যে ফুফাতো বোন আছে, ফুফাতো ভাই আছে এবং আমরা ছিলাম, তার চাচা ছিল, তার চাচাতো ভাই ছিল, মানে একেবারে ঘরোয়া পরিবেশই, যেটা বাইরের কেউই ছিল না। আর আমরা সবার ফ্ল্যাটই একেবারে আশেপাশে, একই ভবনে, একই বিল্ডিংয়ে, নিচে বা উপরে এরকম মিলে তো দেখা যাচ্ছে যে আমার ভাতিজাও খুব এক্সাইটেড একেবারে এই কেক দেখে। সে খুব খুশি যে তার বোনের আজকে জন্মদিন।
কেক পুরো খাইয়া লাইছি।
আচ্ছা হ্যাঁ,
নষ্ট করতে মানুষ খাইতে পারবো?
যদি মন করে নষ্ট করো, মানুষই খাইতে পারবো।
হ্যাঁ পারবো তো, আমি খামু। খালি হবে। নষ্ট হলে
আচ্ছা।
এটা কি? You you you.
এই যে
আজকে আমার জন্মদিন, জীবন
এর যে জন্মদিন জানো না তোমরা?
আমি ভিডিও করি, আমরা কাটো।
তাহা তুমি নাইলে এই পাশে আসো।
না না,
ধরো ধরো, আচ্ছা ধরো।
কাটো।
ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। Happy birthday to you.
Happy birthday to you.
तुम तो बरसों पहले ही निकल चुके हो,
আটটা ধরে দে, একটা খাইতে পারবে না। উড়াটা উড়াটা উড়াটা। আরে সব সময়।
কি মনে করো happy birthday.
Disturb করবে না কিন্তু।
পরিশেষে আমার মেয়ের জন্য দোয়া কামনায় আজকের মতো এখানেই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।